আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সকাল থেকে যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, এই যে উমামা এখনো ঘুমাইও না, ওঠো। এই যে তুমি কি খিচুড়ি খাবে? থাক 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 থাক, ঘুমাও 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 ঘুমাও। এই দেখে, এই কাপরাঙ্গা খাইতেছ, কাপরাঙ্গা খায় বাদুরে। তোমার কাপরাঙ্গা এই বাদুরে খায়। এই কি জোরে ধরছে নাকি? কই এর ব্যবস্থা করতে আছে।
আর আরো একটা মনে আছে দেখ,
এই দেখে রক্তের খোঁজে হ্যাঁ কি করে, এ ডালে উঠবে না, কিন্তু পা আগা আগাই দিলে পার দিকে যাইবে। এই দেখ দেখ দেখ, কোনো মতে
আমার লবণে নিয়ে হেরে দে, উঠে সেরে দে। ওই আইয়ো
একটু লবণ লইয়ে
একটু লবণ দেন দি।
আনছো লবণ দে আমার হাতে দে।
হয়
হ্যাঁ এই দেখ এখন ওর অবস্থাটা হয় কি।
কই দিদি তো পারো না।
এই যে দিছি,
হুম,
জোক এমনই একটা ই, লবণ পড়লে কি অবস্থা হয় দেখ।
দেখবি এর মধ্যে আরো আছে কি ছোট্ট
আর নাই, মশা তো এই জায়গা অনেক
গোরে আর লড়াই ছেড়ে দে, তোর শুধু গুল দেয় না একটা মধ্যে যায়।
গুল।
হয় গুল।
এ শেষ, এর অবস্থা এখনই খুবই কাহিল। আমরা যে কি পরিমাণে বাদুড়ে খাই, ছোট ছোট আমরা, এই এই একটা মানে আমরা বড় হইতে পারে না।
হুম,
এই একটা
এর মধ্যে খাই গেল।
দেখ তো, এটা কি?
ওই
এটা এটা উড়ো উড়ো উড়ো, ওটা বাদুড়ে খাওয়া?
না হয় খাওয়া খাওয়া হয়।
হ্যাঁ এরাও খাইছে। তো ছোট ছোট আমরা বাদুড়ে খাই, ওরাও করবে কি, বর্তমান খাবার তো নাই বর্ষার দিনে।
হুম
এই দেখ, এই যে এটা, এটাও খাওয়া। এই দেখছো
হুম,
খাইয়ে করছে কি।
এই খাইছে, এই এত পরিমাণে খাইছে, এত তাড়াতাড়ি। কেবলমাত্র আষাঢ় মাস, আমরা বড় হইতে হইতে তো মানে মিনিমাম শ্রাবণ মাস লাগে, তো তাড়াতাড়ি। আর মশা এত পরিমাণ কামড়াইছে, এই এই আমরা এই প্রচুর পরিমাণে খাইছে বাদুড়। কি ঘুম ভেঙেছে তোমার মামা?
বিরাজ কর।
এই
আ ওম বিরাজ কর।
খিচুড়ি খাবা না? খিচুড়ি? ওকে আবার ঘুমের বান ধরছে। এ মামা ওঠো উঠো উঠো উঠো, খিচুড়ি খাবে, উঠো,
আ ওম বিরাজ কর, বিরাজ
ঘুমের ভান ধরো না,
বিরাজ করে যা।
ব্রাশ করে যাও, ব্রাশ ব্রাশ করে খিচুড়ি খাবে, উঠো উঠো, খিচুড়ি খাও, খিচুড়ি।
না
এই যে উমামা খিচুড়ি খাচ্ছে, দেখুন ভাইরা উমামা খিচুড়ি খাচ্ছে, কেমন করে, আ কেমন করে উমামা।
পড়ে যাবো ভিডিও করার
কি হচ্ছে? আর এই বৃষ্টির দিনে আমরা খিচুড়ি রান্না করছি, এখন আমরা খিচুড়ি খাবো। আজকের খিচুড়ির স্বাদ ভালোই, খুব সুন্দর, ভালোই মজা আছে।
আমি মুসলিম এগুলো গান গাই।
তুমি মুসলিম? কি বলছে তুমি মুসলিম?
আমি একটা গান গাই, সেটা হচ্ছে আল্লাহর গান।
আল্লাহ গান আবার গাও তো।
মোহাম্মদ সাবিনা হাবিনা ইঙ্গেটা হালিকোসা আতারো হাবিনা গোসা হাসো ইম্পাসিহি
এখন পরন্ত বিকেল, আমি আসছি আমার ছাদে। আমার ছাদে একটি তরমুজ গাছ আছে, তরমুজ গাছে দেখি তরমুজ হয়েছে, এই একটা তরমুজ আছে। তারপর হচ্ছে আরো কিছু তরমুজের কড়া আছে, এই একটা। তারপর হচ্ছে আর আছে এই একটা।
আর এখানে হচ্ছে এটা আলু গাছ। আলু গাছ এটি আমার মা লাগিয়েছিল, এই যে। আর আকাশ এখন মেঘলা, পরন্ত বিকেলের আকাশ, এই যে খুব সুন্দর চমৎকার। আর উপরে ফল ছাদে দেখি আর আছে কি, যে ওই যে দূরে একটি মাঠ আছে, এই মাঠে বাচ্চারা খেলাধুলা করতেছে পরন্ত বিকেলে। আর এই যে প্রায় সূর্য অস্ত যাবে এমন অবস্থা। এখানে হচ্ছে ড্রাগন গাছ আছে একটি, এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছ এটিতে এবছর কোনো ধরনের ফুল বা ফল হয় নাই, তার কারণ কি ঠিক জানি না। আর এই সাইড হচ্ছে এই যে এটা হচ্ছে লেন রেন লিলি, অনেকগুলো রেন লিলির কলি আছে, ফুটবে হয়তো আগামীকাল সকালে ফোটার সম্ভাবনা আছে। এই যে দেখা যায় খুব সুন্দর আর কি, এই ফুলগুলো ফুটলে মানে দেখতে এত সুন্দর, অনেক ভালো লাগে। আর এই যে আকাশ মেঘলা আছে এখনো। তো আশা করি সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।